জমিদার বাড়িটা আমাদের কাছে খুবই ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মহেরা জমিদার বাড়ি নিয়ে। ঢাকা টাঙ্গাইল হাইওয়ের সাথে সংযুক্ত নাটিয়াপাড়া ফতেপুর রাস্তা ধরে পূর্ব দিকে 3 কিলোমিটার পথ পেরুলেই মহেরা জমিদার বাড়ির অবস্থান। টাঙ্গাইল জেলাধীন মির্জাপুর উপজেলার মহেরা ইউনিয়নে অবস্থিত হওয়ার কারণে এটি মহেরা জমিদার বাড়ি হিসেবে পরিচিতি লাভ করে। জানা যায় 1890 দশকের দিকে পূর্ব জমিদার বাড়িটির গোড়াপত্তন ঘটে। প্রকৃতির আনন্দ নিকেতন মহেরা জমিদার বাড়ির অপরূপ সৌন্দর্য নয়নাভিরাম। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। নিভৃত পল্লীতে ছায়াঘেরা গাছে গাছে সকাল সন্ধ্যা পাখির কলকাকলিতে মুখর সৌম্য শান্ত কোলাহলযুক্ত পরিবেশে এটি প্রতিষ্ঠিত। চারদিকে রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ ও সুশোভন বাহারি পাতাবাহার দ্বারা পরিবেষ্টিত। শতবর্ষ পেরিয়ে শত প্রতিকূলতাকে জয় করে টিকে আছে কালের সাক্ষী ও দৃষ্টিনন্দন জমিদার বাড়ি। মহেরা জমিদার বাড়িটি 1890 দশকের আগে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই নির্মাণ করেন। এই জমিদার বাড়িটি পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীর হামলায় ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে পাঁচজন স্থানীয় গ্রামবাসী হত্যা করা হয়। বর্তমানে এটি একটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে 1972 সাল থেকে। চলুন দর্শক, দেখতে থাকি মহেরা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির সামনে প্রবেশপথের আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল এক দিঘি এবং বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। গেট দিয়ে ভিতরে ঢুকলেই চোখে পড়বে কি নয়নাভিরাম দৃশ্য। জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এটির অফ হোয়াইট রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, জমিদাররা যখন বাড়িটি নির্মাণ করেছিলেন তখন সেখানে রয়েছিল গোলাপি রঙের ভবন। কালের বিবর্তনে সেটির রং পরিবর্তন করা হয়েছে। চৌধুরী লজ সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। চৌধুরী লজের পাশেই রয়েছে সুন্দর একটি পানির ফোয়ারা। দর্শক, কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলেছিলাম জমিদাররা যখন ভবন নির্মাণ করেছিলেন তখন ভবন ছিল গোলাপি রঙের, আপনারা দেখতে পাচ্ছেন। সংস্কারের পর ভবনের রং হচ্ছে অফ হোয়াইট। মহেরা জমিদার বাড়িটি মূলত চারটি ভবন দ্বারা বেষ্টিত। মূল ভবনের বাহিরে রয়েছে কাছারি ভবন।
এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে আনন্দ লজ। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ। সাদা ও হলুদ রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে ৮টি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে আরো দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ, পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার বাগান আছে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মহারাজ লজ। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ৬টি কলাম রয়েছে। সেখানে সাদা ও হলুদ রঙের মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে ১২টি। সামনে বাগান ও পেছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হচ্ছে। কোনো দর্শনার্থী যদি সেখানে রাত্রি যাপন করতে চান, যথাযথ প্রক্রিয়া মেনটেন করে রুম ভাড়া নেওয়ার ব্যবস্থা রয়েছে। এ পর্যায়ে আমরা দুইজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আপনার এই রাজবাড়ি ঘুরে কেমন লাগলো?
ভালো লাগলো।
প্রথম আসছেন?
হ্যাঁ, প্রথম। হ্যাঁ, জমিদার বাড়িটা আমাদের কাছে খুবই ভালো লাগলো।
কেমন লাগলো?
কারণ হলো যে অতি প্রাচীন একটা জমিদার বাড়ি, এত এখনো খুব সুসজ্জিত। যার জন্য আমরা মনে করি যে এই যে একটা মানে সুসজ্জিত অবস্থা রাখছে, এই জন্য যারা এইটার ম্যানেজমেন্টে আছে তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আর কি।
কি কি আছে এখানে?
হ্যাঁ, এখানে আছে এই জমিদারের কয়েকটা ইয়া দেখলাম, জমিদারের হয়তো মানে অতটুকু ডিটেলস জানি না, তবে হয়তো জমিদারের এইগুলো বাড়ি প্রশাসনিক ভবন আছে, তারপরে এখানে আছে পুলিশ সেন্টার, তারপরে আছে জমিদার বাড়ি পুকুর, এবং আছে এই রানীঘাটও আছে, রানীর পুকুরও আছে। এবং বলতে গেলে এটা একটা অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত আর কি এই এলাকাটা, যে এক কথা।
মহেরা জমিদার বাড়িটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র হওয়াতে বেশ পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছে। আনন্দ লজের পিছনেই দেখতে পেলাম ছোট একটি চিড়িয়াখানা।
এ পর্যায়ে এক ক্ষুদে দর্শনার্থীর সাথে কথা বলবো।
আমি রংপুর থেকে এসেছি এই মহেরাই রাজবাড়ি দেখতে। এখানে এসে ভালো লাগতেছে, কারণ এখানে প্রাচীনতম কিছু তুলে ধরা হয়েছে, যেগুলো থেকে আমরা শিখতে পারি যে প্রাচীনে মানুষ কিভাবে রাজত্ব করতো, যে মানে কিভাবে রাজবাড়ি শাসন করতে চালাতে হতো, সেগুলো ধরা হয়েছে এখানে। বিভিন্ন প্রদর্শনী হিসেবেও অনেক কিছু তুলে ধরা হয়েছে এখানে। এখানে পাশে পাশে কিছু রাজবাড়ির রাজার শাসন আমলের জন্য রাজার শাসন যেভাবে কার্যকর করেছে সেগুলো তুলে ধরা হয়েছে।
চিড়িয়াখানার পাশেই রয়েছে পার্কের আদলে তৈরি করা খেলনা ট্রেন। আমি সেখানে যতক্ষণ ছিলাম পর্যটকের আনাগোনা বেশ ভালোই ছিল। তবে একটি বিষয় বেশ খারাপ লেগেছে, সেটি হচ্ছে প্রবেশ মূল্য 100 টাকা করে নেওয়া হচ্ছে, যা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, মহেরা জমিদার বাড়ি এটির কোনো সাপ্তাহিক বন্ধ নেই। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এই পুরো জমিদার বাড়িটি 8 একর জমির উপরে অবস্থিত। দর্শক, আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এখানেই মূলত মহেরা জমিদার বাড়ি জাদুঘর অবস্থিত। আমরা একেবারেই মহেরা জমিদার বাড়ি জাদুঘরের কাছাকাছি চলে এসেছি। জাদুঘরের সামনেই রয়েছে বিশাল এক ফোয়ারা। এ পর্যায়ে জাদুঘরে প্রবেশের পালা। প্রবেশ করেই পুলিশের মূর্তি দেখা গেল। ঢোকার সম্মুখেই জমিদারের ব্যবহৃত দোলনা দেখতে পাচ্ছি, যেটি আজও জমিদারের স্মৃতি বহন করে চলছে। আরও দেখতে পাচ্ছি পুলিশের গৌরবোজ্জ্বল ইতিহাস। আরও দেখতে পাচ্ছি বিভিন্ন লজের ছবি ও স্বাধীনতা সংগ্রামে নিহত পুলিশের তালিকা। স্বাধীনতা সংগ্রামে পুলিশের ব্যবহৃত অস্ত্র দেখতে পাচ্ছি। পাকিস্তান হানাদার বাহিনীর নির্মমতার চিত্র দেখতে পাচ্ছি। পুলিশের স্বাধীনতা পদকের পুরস্কার দেখতে পাচ্ছি।
এ পর্যায়ে মহেরা জমিদারের ব্যবহৃত জিনিসপত্র দেখতে পাচ্ছি। এ পর্যায়ে জাদুঘর থেকে বেরিয়ে যাওয়ার পালা। জাদুঘর থেকে বের হয়ে মূল ভবনের পিছনে দেখতে পেলাম রানী পুকুর নামে আরও একটি পুকুর। কথিত আছে রানী এই পুকুরেই গোসল করতেন। সাথে রয়েছে শানকরা পুকুর ঘাট। রানী পুকুর দেখে সত্যি খুব ভালো লেগেছে। এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে পাশা পুকুর। শোভাবর্ধনে রয়েছে সুন্দর ফুলের বাগান। পুকুরের মাঝখানে রয়েছে দৃষ্টিনন্দন একটি ছোট ঘর। এই ছোট ঘরেই রয়েছে রাজার ব্যবহৃত চেয়ারের আদলে তৈরি করা একটি রাজার চেয়ার। দর্শনার্থীরা চাইলে সেই চেয়ারে বসে রাজার মতো ছবি উঠতে পারবেন।
সেখানে বেশ কয়েকটি ক্যাফের দোকানও দেখতে পেলাম। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম দর্শনার্থীরা যে যার যার মতো ছবি উঠছেন। এ পর্যায়ে মহেরা জমিদার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।